দেখেছি যে তারা ইট পাটকেল ছুড়ে এই ঘটনাটি ঘটিয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আচ্ছা, গ্রেপ্তার না, আমরা এখন পর্যন্ত বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছি। সংখ্যাটি আনুমানিক আট দশ জন হবে। তো তাদেরকে যাচাই বাছাই চলছে। এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম তেজগাঁও জোনের যিনি ডিসি তার সাথে। রাজধানীতে বিটিআরসি ভবনে হামলা এবং ভাঙচুর চালিয়েছে মোবাইল ব্যবসায়ীরা। বেশ কিছুদিন ধরে কয়েকটি দাবি নিয়ে কিন্তু এই বিটিআরসি ভবনের সামনে বিক্ষোভ করে আসছিল দফায় দফায় মোবাইল ব্যবসায়ীরা। সেই দাবি নিয়ে তারা আজকেও বিক্ষোভ নিয়ে বিটিআরসি ভবনের সামনে জড়ো হয় এবং তারপরেই কিন্তু তারা বিটিআরসি ভবনে হামলা চালিয়ে সেখানে ভাঙচুর করে। একটু যদি দেখায় যে কাচের যে অংশগুলো দেখতে পাচ্ছেন যে বিটিআরসি ভবনের সামনে যে কাচের দেয়াল ছিল সেই দেয়ালগুলোতে ইট পাটকেল নিক্ষেপের পরে ফলে কিন্তু সেগুলো ভেঙে গেছে। বাহিরে ভেতরে কিন্তু এখনো ইট পাটকেল ছড়িয়ে আছে। যদি একটু দেখাই পুরো এলাকা এলাকাটি এই বিটিআরসি ভবনের যে কাচের যে প্রাচীর রয়েছে, অর্থাৎ গ্লাস প্রাচীর যেটি রয়েছে সেটি কিন্তু ভেঙে গিয়েছে। প্রায় আট থেকে দশ জনকে এই ঘটনার সাথে অভিযুক্ত সন্দেহে আটক করা হয়েছে এবং তারা কিন্তু পুরো এই বিটিআরসি ভবনে এখন এই ঘটনার পরে, এই হামলা এবং এই পাটকেল নিক্ষেপের ঘটনায় ভাঙচুরের পরে এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনী পুরো এলাকায় টহল দিয়ে এবং নিরাপত্তা জোরদার করে সার্চ করে কিন্তু আট থেকে দশ জন মোবাইল ব্যবসায়ীকে আটক করে নিয়ে গেছে। একটু আগেও আমরা আসার পর পরে দুইজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এখানে কিন্তু এখনো রয়েছে সেনাবাহিনীর অবস্থান, পাশাপাশি পুলিশ সদস্যরা রয়েছে। যেটি আমরা জানতে পেরেছি যে আনুমানিক বিকেল চারটার দিকে একদল মানুষ বিটিআরসি ভবনের সামনে জড়ো হয়ে তারা তাদের যে দাবি, মোবাইল ব্যবসায়ী তাদের যে দাবি জানিয়ে আসছিল সেই দাবি নিয়ে তারা স্লোগান দিচ্ছিলেন। স্লোগান দেওয়ার এক পর্যায়ে তারা এই বিটিআরসি ভবনে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে এবং এই ইটপাটকেল নিক্ষেপের ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বিটিআরসি ভবনের সামনের অংশ। এখন আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনো জানা যায়নি। তবে আমরা একটু আগেই কথা বলছিলাম এই তেজগাঁও জোনের যিনি ডিসি রয়েছেন তার সাথে, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে তারা সংঘবদ্ধ হয়ে পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে এবং তারা বেশ কয়েকদিন ধরেই এরকম অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করছিলেন, তাদের দাবি নিয়ে যারা জড়ো হচ্ছিলেন, এরকমটাই কিন্তু তিনি বলেছেন। এবং তারপরে যেটি এই যে কাছের গুঁড়োগুলো দেখছেন যে এখনো সেগুলো কিন্তু এখানে পড়ে আছে ভাঙচুরের পরে। এখন যে দৃশ্য দেখানো যাচ্ছে সেটি যদি একটু ঘুরে ঘুরে দেখাই, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, বিটিআরসি ভবনে আনসার সদস্যরা রয়েছেন। ইট পাটকেল কিন্তু এখনো পড়ে আছে এই পুরো ভবনের সামনে এবং ধ্বংস অবশেষ অর্থাৎ ভাঙচুরের পরে গ্লাসের যে দেয়ালগুলো রয়েছে, যে ভাঙচুরের পরে সেগুলো কাচের দেয়ালগুলো কিন্তু এখানে পড়ে আছে এখনো।
আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, এখানে যারা আছে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম, তারা যেমনটি বলছিলেন যে তারা দেখেছেন একদল মানুষ যারা মোবাইল ব্যবসায়ী, আসলে তারা মূলত স্লোগান নিয়ে এই বিটিআরসি ভবনের সামনে জড়ো হয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। তাদের বেশ কয়েকটি দাবি ছিল, সেই দাবি নিয়ে মূলত তারা এখানে জড়ো হয়ে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন। ভেতরে কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি এখনো পর্যন্ত দেখা যায়নি, তবে ওপর পর্যন্ত কিন্তু এখনো ইটপাটকেলগুলো পড়ে আছে। সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন, যেন আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। এখানে কিন্তু এখনো ইটপাটকেল পড়ে আছে। মানে আপনারা কি দেখেছিলেন আর কি কি হয়েছে?
আমরা দেখলাম বিশ পঞ্চাশ জন প্রথমে একসাথে আসলো, আসলে আমি আটকালাম গেটে। আটকানোর পরে কোথায় যাবেন, চেয়ারম্যান স্যার স্যারের সাথে দেখা করবো, ঠিক আছে। তারপরে এইখানে বসলো, এইখানে বসার পরে সবাই ওনারা ফোন করে করে বাইরে থেকে মানে ওনাদের লোকজন ডেকে আনাইছে, ডাকা আনার পরে তারপরে এই যে ভাঙচুর চালাইছে।
ভাঙচুর চালাচ্ছে, তারা কি কোনো স্লোগান দিচ্ছিল? মানে আপনারা তাদেরকে চিনতে পেরেছেন?
চিনতে পারো এত লোকের ভিতরে কে ডাকাচ্ছেন, এত লোকের ভিতরে চিনে রাখা তো সম্ভব না।
কি দাবি নিয়ে এসেছিল, মূলত কোনো দাবি নিয়ে এসেছিল কিনা আপনারা জানেন কিনা?
ওনাদের দাবিটা ছিল এই যে আপনার এ ওনাদের দাবি কে তরিকুল, দাবিটা কি ওনাদের দেন আপনি।
ছিল এখানে যারা আনসার সদস্যরা রয়েছেন নিরাপত্তার জন্য, তারা যেমনটি জানাচ্ছেন যে তারা আসলে প্রথমের দিকে অর্থাৎ মোবাইল ব্যবসায়ীরা প্রথমে এখানে এসেছিলেন, তাদের যে দাবি আইএমই নম্বর নিয়ে যে দাবি জানিয়ে আসছিলেন তারা, সেই দাবি নিয়ে তারা আজকে এখানে এসেছিলেন বিটিআরসি ভবনে কর্মকর্তাদের সাথে দেখা করতে এসেছিলেন এবং দেখা করতে আসার পরে আসলে তারা ভেতরে ঢুকতে চাইলে প্রথমে আনসার সদস্যরা বাধা দেন, তারপরে তারা মোবাইল ফোনে যে যেমনটি বলছিলেন যেখানকার নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যরা, তারা বলছিলেন যে মোবাইল ফোনে তারা ডেকে নিয়ে এসে এইখানে পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল তারা এখানে এই বিটিআরসি ভবনে হামলা চালায়। তারপরেই মূলত এখানে পরবর্তীতে প্রশাসনকে খবর দিলে অর্থাৎ পুলিশ এবং সেনাবাহিনীর প্রচেষ্টায় তাদেরকে ধাওয়া দিয়ে ধাওয়া দিলে তারা কিন্তু পালিয়ে যায়। পরবর্তীতে এই এলাকার নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী এবং এখান থেকে ঘটনার সাথে জড়িত সন্দেহে আট থেকে দশ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন তেজগাঁও জোনের যিনি ডিসি রয়েছেন তিনি। একটু আগে তিনি কথা বলছিলেন আমাদের গণমাধ্যমের সাথে।
এখানে আমাদের বেশ কয়েকজন সহকর্মী যারা শুরুর দিকে এই ঘটনা ঘটেছে যখন তখন অবস্থান নিয়েছিলেন, তাদের সাথে আমরা একটু জানার চেষ্টা করব কথা বলে যে আসলে মূলত কি ঘটনা ঘটেছিল এবং তারা আসলে কি দেখেছেন শুরুর দিক থেকে, সেটি তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। এখনো যদি দেখাই যে এই যে ইটপাটকেলগুলো কিন্তু এখনো পড়ে আছে, যেমনটি বলছিলাম। এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হয়েছেন, যুগান্তরের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম, রয়েছে আগারগাঁও বিটিআরসি ভবনের সামনে হামলা এবং ভাঙচুরের যে দৃশ্য, অর্থাৎ মোবাইল ব্যবসায়ীদের যে দাবি, সেই দাবি নিয়ে এখানে জড়ো হয়েছিলেন এবং জড়ো হওয়ার পরে তারা বিটিআরসি কর্মকর্তাদের সাথে দেখা করতে চাইলে তারা আনসার সদস্যরা, নিরাপত্তা দায়িত্বে থাকা আনসার সদস্যরা তাদেরকে বাধা দেন প্রথমে, এবং এই বাধার এক পর্যায়ে তারা এখানে জড়ো হয়ে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে স্লোগান দিতে দিতে কিন্তু এই বিটিআরসি ভবনে হামলা এবং ভাঙচুর চালিয়েছে। সেই হামলার পরে এখন পুরো এলাকাটিতে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, র্যাব সদস্যরা এসেছেন এবং তারা এখানে অবস্থান নিয়ে আছেন। ঘটনার ঘটার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকে খবর দিলে সেনাবাহিনী দ্রুত এখানে এসে পৌঁছায় এবং আসার পরে আসলে তারা তাদেরকে ধাওয়া দিলে তারা পালিয়ে যায় এবং সে সময় এই এলাকায় অভিযান চালিয়ে আট থেকে দশ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা একটু আগেই তেজগাঁও জোনের ডিসির সাথে কথা বলছিলাম, কথা বলে বিষয়টি জানতে পেরেছি। যিনি এই একজন গণমাধ্যম কর্মী, যিনি এখানে দেখছিলেন শুরু থেকে এই ঘটনা দেখেছেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে কি ঘটেছে। রাশেদ, আপনি তো এখানে ছিলেন শুরুর দিক থেকে, কি ঘটেছে একটু বলবেন?
মিনহাজ ভাই, আমরা যেটা দেখেছি যে বিকেলের পরেই মূলত তারা এখানে জড়ো হওয়া শুরু করে। তাদের সংখ্যাটা আনুমানিক সাড়ে তিনশো থেকে চারশো হবে। ঠিক শুরু থেকে আমরা বেশ মাত্র দু তিনজন গণমাধ্যম কর্মী এখানে ছিলাম। এখানে কিন্তু মোবাইল ব্যবসায়ীরা, আমরা যখন এখানে আসি তারা আমাদেরকে সাথে বাজে বিহেভ করে এবং তারা আমাদেরকে কোনো ধরনের ফুটেজ বা হচ্ছে আমরা যাতে কোনো ধরনের ভিডিও না নিতে পারি তারা আমাদের সাথে উগ্র আচরণ করে, যার কারণে হচ্ছে আমরা কোস্টগার্ডের সাথে অবস্থান নিয়েছি এবং কোনো ধরনের ইয়া ভিডিও ফুটেজ বা লাইভ যায়নি। পরবর্তীতে আমরা দেখেছি যে প্রায় পাঁচটার সময় কিন্তু এখানে সেনাবাহিনী চলে আসে এবং সেনাবাহিনী এসেই কিন্তু তাদেরকে ধাওয়া দেয়। তার ঠিক আগ মুহূর্তেই আমরা যেমনটা দেখেছি যে তারা ইট পাটকেল নিক্ষেপ করে কিন্তু এই বিটিআরসি যে ভবনটি রয়েছে সেই ভবনে কিন্তু তারা নানানভাবে হামলা এবং ভাঙচুর চালায় এবং গণমাধ্যম কর্মীদের সাথে বাজে আচরণ করে। সব মিলিয়ে বলা যায় যে এখানে শুরু থেকেই তারা যেই অযৌক্তিক এবং অবৈধ দাবি নিয়ে আসছে যে তারা অবৈধভাবে মোবাইল বাংলাদেশে আমদানি করবে এবং তারা সেগুলো বিক্রি করবে, বাংলাদেশের রাজস্ব খাতের ট্যাক্সে তারা ফাঁকি দিবে। এই ধরনের দাবিগুলো নিয়ে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এবং তার আগে তারা পূর্ব ঘোষিত কর্মসূচি দিয়েছে, কিন্তু আজকে তারা পূর্ব ঘোষিত কর্মসূচি দেয়নি, যার কারণে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিছুটা বিলম্ব সময় হয় এবং তারা কিন্তু ভবনের বেশ বড় কিন্তু ক্ষতি করেছে। অর্থাৎ
মূলত আজকে তারা কি দাবি নিয়ে এসেছিল জানতে পেরেছেন?
মিনহাজ, আমরা যেমনটা জানতে পেরেছি যে তারা যেটা আমাদেরকে বলছে, আমরা কয়েকজনের কাছে জানতে পেরেছি, তারা হচ্ছে সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে যে অবৈধ মোবাইল আর আমদানি করা চলবে না, যার কারণে বাংলাদেশে প্রায় বেশ বড় একটা মোবাইল ব্যবসায়ী যারা হচ্ছে দীর্ঘদিন ধরে এই ব্যবসাটা করে আসছে, তাদের অনেক বড় ধরনের লস হয় এবং তারা বলছে যে তারা নাকি এটাই এটার মাধ্যমেই তাদের রুটি রুজির ব্যবস্থা হয়, যার কারণে সরকার নাকি তাদের ইচ্ছাকৃতভাবে তাদের এই ব্যবসার মধ্যে হস্তক্ষেপ করেছে এবং এটার প্রতিবাদ জানিয়ে মূলত তারা হচ্ছে এই বিটিআরসি ভবনে তারা ঘেরাও কর্মসূচিতে অংশ নেয়।
মূলত আইএমই নম্বর সংযোজন নিয়ে।
হ্যাঁ, আইএমইআই নম্বরটা মূলত এটাই সংযোজনের বিষয়টা নিয়ে হচ্ছে মূলত তারা এখানে মানে ইয়া করেছে যে তারা অবৈধভাবেই যেটা আর কি আনা হয় মোবাইল, যেটার আইএমইআই নাম্বার থাকে না, এবং সরকারের পক্ষ থেকে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে আইএমইআই নম্বর ছাড়া কোনো মোবাইলের বাংলাদেশ সার্ভিস দিতে পারবে না এবং এটারই বিরোধিতা মূলত তারা করেছে এবং এটার জন্যই তারা এখানে ঘেরাও কর্মসূচিতে অংশ নেয়।
ধন্যবাদ রাশেদ। আমরা কথা বলছিলাম আমাদের একজন গণমাধ্যম কর্মী রাশেদ সাথে কথা বলছিলাম, যেমনটি বলছিলাম যে আমাদের একজন সহকর্মী রাশেদের সাথে কথা বলছিলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে আসলে কি ঘটেছিল এখানে। তিনি শুরু থেকে এখানে ছিলেন। তিনি যেমনটি জানিয়েছেন যে আসলে পূর্ব পরিকল্পনা ছাড়াই আজকে দুশো থেকে তিনশো জন মোবাইল ব্যবসায়ী এই বিটিআরসি ভবনের সামনে জড়ো হয়েছিলেন। অন্যান্য দিনে তারা যে কর্মসূচি দিতেন এই বিভিন্ন দিন বিভিন্ন সময় তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি নিয়ে তারা আন্দোলন করে আসছিলেন যে বিটিআরসিতে পক্ষ থেকে যে মোবাইলের আইএমই নম্বর সংযোজন নিয়ে যে আলোচনা চলছিল সেই আলোচনার তারা বেশ কিছু দাবি মোবাইল ব্যবসায়ীরা জানিয়ে আসছিলেন। সেই দাবির সাথে তাদের কিছু জায়গায় আসলে মত দ্বিমতের কারণে তারা আন্দোলন করে আসছিলেন, যার ফলশ্রুতিতে তারা বিভিন্ন সময় এই বিটিআরসি ভবনের সামনে জড়ো হয়ে আন্দোলন করেছিলেন, নিয়ে আসছিলেন। কিন্তু আজকে তারা আসলে হুট করেই এখানে জড়ো হয়েছিলেন কোনো পূর্ব ঘোষণা ছাড়াই এবং জড়ো হয়ে তারা ভেতরে প্রবেশের চেষ্টা করেন এবং এক পর্যায়ে তাদেরকে এখানকার যারা নিরাপত্তার দায়িত্বে যে আনসার সদস্যরা আছেন তারা বাধা দিলে আসলে বাগবিতণ্ডার এক পর্যায়ে তারা কিন্তু এখানে এই বিটিআরসি ভবনে ইট পাটকেল নিক্ষেপ করে হামলা চালায় এবং গণমাধ্যম কর্মীরা যারা এখানে ছিলেন যে কয়জন, তারা বলছেন যে তাদের সাথেও আসলে তারা একটু উগ্র আচরণ করেছেন, এরকমটি অভিযোগ করছিলেন আমাদের যে সহকর্মী আমরা কথা বলছিলাম, গণমাধ্যম কর্মী রাশিদের সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন। এবং যার ফলশ্রুতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও এখানে এসে পৌঁছাতে পারেনি ঠিক সময়ে, যার ফলশ্রুতিতে আসলে এই হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেনাবাহিনীর উপস্থিতিতে তারা আসলে পালিয়ে যায়। সেনাবাহিনী এসে এখানে তাদেরকে ধাওয়া দেয়, মোবাইল ব্যবসায়ীদেরকে ধাওয়া দিলে তারা এখান থেকে পালিয়ে যায় এবং এই এলাকায় অভিযান চালিয়ে এই ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে, অর্থাৎ এই হামলা এবং ভাঙচুরের সাথে জড়িত থাকার সন্দেহে আট থেকে দশ জন মোবাইল ব্যবসায়ীকে আটক করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। বিটিআরসি ভবনের সামনে থেকে হামলা এবং ভাঙচুরের ঘটনায়, অর্থাৎ মোবাইল ব্যবসায়ীদের হামলা এবং ভাঙচুরের ঘটনার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম মিনহাজুল ইসলাম, যুগান্তর নিউজ, ঢাকা।